নিকলী শহীদ স্মরণিকা বালিকা উচ্চ বিদ্যালয়ের অ্যাডহক কমিটির সভাপতি মনোনীত হয়েছেন নিকলী উপজেলা বিএনপির সাবেক সভাপতি ও বিদ্যালয়ের প্রতিষ্ঠাতা সভাপতি মরহুম বীর বিক্রম মতিউর রহমানের কন্যা বিশিষ্ট সমাজসেবক তাহমিনা সুরভিন জেনি। গত 18ই মে মাধ্যমিক ও উচ্চ শিক্ষা বোর্ড ঢাকা কর্তৃক বিদ্যালয় পরিদর্শক স্বাক্ষরিত একটি পত্রে এ তথ্য জানানো হয়। অ্যাডহক কমিটির সভাপতি হওয়ায় এলাকায় আগমন উপলক্ষে স্থানীয় এলাকাবাসী, রাজনৈতিক ব্যক্তিবর্গ, সমাজসেবক, বিদ্যালয়ের শিক্ষক শিক্ষার্থীরা শনিবার 22 মে সকাল 11টায় বিদ্যালয়ে ফুল দিয়ে বরণ করে নেন। এ সময় বিদ্যালয়ের শিক্ষার মান উন্নয়ন, অবকাঠামো উন্নয়নে সকলের সহযোগিতা কামনা করেন বীর বিক্রম মতিউর রহমানের সুযোগ্য কন্যা সভাপতি তাহমিনা সুরভিন জেনি।
আমার আব্বু এই স্কুলের প্রতিষ্ঠাতা। আমার আব্বু মুক্তিযোদ্ধাদের, আমি যতটুকু শুনেছি, মুক্তিযোদ্ধাদের খাবার, মানে উদ্বৃত্ত খাবারের টাকা দিয়ে এই স্কুল প্রতিষ্ঠিত করেছে। সেই কারণে এই স্কুলটার নাম হয়েছে শহীদ স্মরণিকা উচ্চ বালিকা বিদ্যালয়, যেটার নামও আমার আব্বু দিয়েছে। আমার আব্বুর অনেক স্বপ্ন ছিল যে নিকলি মানে নারীরা অনেক উন্নত করবে, পড়ালেখার দিক দিয়ে একটু পিছিয়ে গিয়েছিল, যে কারণে এই স্কুল করা। আব্বুর প্রতি, যারা শহীদ হয়েছে সেই মুক্তিযোদ্ধাদের প্রতি আমার শ্রদ্ধা। আমার স্বপ্ন, আমার আব্বু এই স্কুলে 1996 থেকে মৃত্যু পর্যন্ত আর কি, আমার আব্বু উনি 2011 সালে মৃত্যুবরণ করেছে। আমি তো সভাপতি ছিল এবং আব্বু মারা যাওয়ার পরে আমার আম্মু স্কুলে কিছুদিন সভাপতি ছিল। তো ওনাদের স্বপ্ন বাস্তবায়নের লক্ষ্যে আমার এই আসা এবং এই স্কুলের শিক্ষকবৃন্দ, তারপরে যারা আমাকে সাপোর্ট করেছে, টিচাররা, হ্যাঁ, যারা আছে গণ্যমান্যরা, সবার প্রতি আমার অজস্র শ্রদ্ধা এবং সবার ইচ্ছা স্বপ্ন যেন আমি পূরণ করতে পারি সেই লক্ষ্যে। এবং আমি কিন্তু এই স্কুলের একজন স্টুডেন্ট, এই স্কুল আমার একটা প্রাণের জায়গা। তো সব মিলে আমি চাই স্কুলের অনেক উন্নতি করতে। হ্যাঁ, আমার আব্বুর স্বপ্ন বা নিকলি বাসীদের অনেক স্বপ্ন এই স্কুল নিয়ে। আমি চাই এই স্কুল শুধু থানা প্রপার না, জেলা প্লাস জাতীয় পর্যায়ে যেন আমরা নিয়ে যেতে পারি, সেই লক্ষ্যে আমি কাজ করব। এবং আমার অনুরোধ, আপনারা যারা আছেন সবাই আমাকে সহযোগিতা করবেন, কারণ আমি নতুন এবং আমি সবার চেয়ে জুনিয়র। আমি ওই বাংলাদেশের একখণ্ড একজন বীর বিক্রমের মেয়ে হিসেবে প্রত্যাশা যে সবাই আমাকে সাহায্য করবে।
পরে বিদ্যালয়ের অফিস কক্ষে পরিচিতি পর্ব, মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে।
টাকাগুলো না নিয়ে আমরা মতিউর রহমান সাহেবের নেতৃত্বে আমরা যারা ছিলাম, হাতে গোনা কয়েকজন, পাঁচ সাতজন আমরা ছিলাম, ওনার অ্যাডভাইজারই বলতে পারেন, ছোট ভাই বলতে পারেন, শুভাকাঙ্ক্ষী বলতে পারেন, সবাইকে নিয়ে তো আর ডিসিশন নেওয়া সম্ভব না। তো উনি আমাদের যে কয়জনকে নিয়ে ডিসিশন নিচ্ছেন, আমরা সবাই একমত হয়েছি এটাই যে আমরা দেশ স্বাধীন করতে যুদ্ধ করেছে, আমাদের অনেক মৃত্যুবরণ করেছে, এদের স্মৃতি এবং কৃতিকে ধরে রাখার জন্য। এবং আমরা ওদের ভবিষ্যতে কে কোথায় যায় জানি না, আমাদের এই স্মৃতিকে ধরে রাখার জন্য মূল উদ্দেশ্য ছিল তৎকালীন সব স্মৃতিটাকে আমরা প্রাধান্য এনে এবং দেশের নারী শিক্ষার অগ্রগতির জন্য এবং দেশের কোনো গার্লস স্কুল ছিল না, সব দিক বিবেচনা করে আমরা সর্বপ্রথম আমাদের ফান্ডটাকে আমরা বন্টন না করে ওনার নেতৃত্বে আমরা এই স্কুলটা যে বাড়ি ছিল হিন্দুদের, এটা আমরা ক্রয় করে নিই এবং স্কুল আমরা স্টার্ট করি।
সভাপতি হিসেবে আপনারা নিয়োগ দিয়েছেন, নিয়োগ পেয়েছে। আশা করি এই স্কুলের উন্নয়ন তার মাধ্যমে হবে। আমাদের স্কুল দুর্নীতিমুক্ত এবং যাতে কোনো রকম অবিচার, অন্যায় কাজ না করা হয়, সেদিকে লক্ষ্য থাকতে হবে। আশা করব আপনারা যারা আছেন এই স্কুলের শিক্ষকবৃন্দ, আপনারা সহযোগিতা করবেন, যাতে সে সুন্দরভাবে আপনাদের সাথে মিলেমিশে কাজ করতে পারে।
আমি অত্যন্ত খুশি এবং আনন্দিত যে এই বিদ্যালয় যাদের অবদানে প্রতিষ্ঠিত, সেই পরিবারের আমার অত্যন্ত শ্রদ্ধাভাজন মতিউর রহমান সাহেবের মেয়ে আজকে এখানে বিদ্যালয়ের সভাপতি হিসেবে যোগদান করেছেন। আমাদের পক্ষে যতটুকু সম্ভব ইনশাল্লাহ সর্বোচ্চ সহযোগিতা করার চেষ্টা করব। বিগত 53 বছর যাবৎ নিকলী উপজেলাতে এই একটা মাত্র গার্লস হাই স্কুল, এখানে আর কোনো বালিকা বিদ্যালয় মানে স্কুল কলেজ আর কোনো কিছুই নেই। এই প্রতিষ্ঠানটা যাতে দিন দিন আরো ভালো করতে পারে, এই কারণে আমরা যারা রয়েছি ইনশাল্লাহ আমরা সর্বোচ্চ চেষ্টা করব।
আমাদের স্কুল 1972 সালে প্রতিষ্ঠিত হয়, যদিও এর কার্যক্রম ছিল 1971 সালে, যে 16ই ডিসেম্বরের পরে যে এটার কার্যক্রম শুরু হয় এবং বীর বিক্রম মতিউর রহমান তার সহযোদ্ধাদের নিয়ে তাদের যে মুক্তিযোদ্ধাদের ফান্ড ছিল, মানে খাবারের যে ফান্ড ছিল, সেটার টাকা দিয়ে স্কুল প্রতিষ্ঠা হয় নারী শিক্ষার অগ্রগতির জন্য, উন্নয়নের জন্য। আমাদের কয়েক উপজেলায় নারী শিক্ষা প্রতিষ্ঠান তখন ছিল না। আজকে এই বীর বিক্রম মতিউর রহমান আমাদের এলাকার গর্ব, সারা দেশের গর্ব, এবং ওনার সন্তান আমাদের সভাপতি হিসেবে আসছেন, ওনার মাও এই স্কুলের সভাপতি ছিলেন। সুতরাং এটা আমাদের খুবই আনন্দের বিষয়। আমরা আশা করি যে এই নতুন সভাপতি নতুন উদ্যমে শিক্ষার মানোন্নয়নের জন্য, আমাদের ছাত্র শিক্ষকদের উন্নয়নের জন্য এবং সর্বোপরি স্কুলের সার্বিক উন্নয়নের জন্য উনি কাজ করবেন, সেটা প্রত্যাশা।
পত্রে উল্লেখ করা হয়েছে, কমিটির অনুমোদন ইস্যুর তারিখ থেকে আগামী 6 মাসের জন্য এ কমিটি বলবৎ থাকবে। এর মধ্যে নিয়মিত ম্যানেজিং কমিটি গঠন করতে হবে। এ সময় উপস্থিত ছিলেন বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ শাফি উদ্দিন, কিশোরগঞ্জ জজ কোর্টের এপিপি বীর মুক্তিযোদ্ধা অ্যাডভোকেট মোহাম্মদ মানিক মিয়া, ষাটদার সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সাবেক প্রধান শিক্ষক ও বীর মুক্তিযোদ্ধা মুর্শিদ আলী, শহীদ স্মরণিকা বালিকা উচ্চ বিদ্যালয়ের নির্বাচিত সদস্য হারুন আল কাইয়ুম, দামপাড়া কারার মাহতাব উদ্দিন চৌধুরী উচ্চ বিদ্যালয়ের সভাপতি মোহাম্মদ জাহিদুল ইসলাম বাদল, শহীদ স্মৃতি উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ হোসেন আলী, বিএনপি নেতা মহিউদ্দিন, নিকলী উপজেলার জিসাস আহ্বায়ক মিয়া হোসেন, নিকলী উপজেলা যুবদলের আহ্বায়ক আব্দুল মান্নান, উপজেলা বিএনপির নেতা কামরুল ইসলাম, উপজেলা কৃষক দলের সভাপতি ও ইউপি সদস্য নজরুল ইসলাম, সাবেক উপজেলা স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব আলমগীর হোসেন, সাবেক উপজেলা ছাত্র দলের সভাপতি মোহাম্মদ খাইরুল ইসলাম, উপজেলা ছাত্র দলের সাবেক সাধারণ সম্পাদক ও উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক প্রিন্স মাহমুদ তুহিন সহ আরো অনেকেই উপস্থিত ছিলেন। অনুষ্ঠান পূর্বে শুভাকাঙ্ক্ষীদের নিয়ে মরহুম বীর বিক্রমের কবর জিয়ারত ও দোয়া মোনাজাত করেন।